এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মহানবমী। তো নবমীর দিনের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। যেহেতু এবার অষ্টমীটা একেবারে সকাল ছটায় শেষ হয়ে গেছে, সুতরাং নবমী পড়ে গেছে। সকালবেলা বাবা বাজার থেকে কিন্তু অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। বাজারের মধ্যে ছিল কাতল মাছের মাথা, আর তার সঙ্গে ছিল মাছ সঙ্গে, আর মাছের তেল ছিল, আর সঙ্গে বাবা এনেছিল হচ্ছে মাটন। তো সব রান্নাগুলো এখন টুকটুক করে করা হবে। মা সবার প্রথমে মাছ আর মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে তাতে লবণ আর হলুদ মাখিয়ে রেখে, মাথাটা যেহেতু অনেকটা বড়, সুতরাং অনেকটা আগে যদি নুন হলুদ মাখিয়ে না রাখা হয় ভেতরে ঠিক ফ্লেভারটা যায় না। তো এখানে মা মাছটা তো মাখিয়ে রেখে দিয়েছেই। এবার তোমাদের সঙ্গে শেয়ার করব আমি হচ্ছে যে সবজিগুলো মাকে আজকে কেটে দিয়েছিলাম আর কি। রান্না করার আগে মাকে কী কী সবজি গুছিয়ে দিয়েছিলাম। তো উচ্ছে কেটে দিলাম, হবে উচ্ছে ভাজা। আর এখন কেটে দেবো কাঁচকলা, কারণ কাঁচকলা দিয়ে হবে হচ্ছে মাছের ঝোল। দই কাতলা করার কথা ছিল, বাট সব কিছু রিচ রিচ করতে বাবা বারণ করলো, সেই কারণে হালকা ফুলকা কাঁচকলা দিয়েই মাছের ঝোল হবে। সঙ্গে কিন্তু একটু আলু ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি মাছের তেল ভাজার জন্য। বাবা এখানে রসুন বেছে দিচ্ছে। আজকে আমি মাকে, আমি আর বাবা দুজনে মিলেই হেল্প করে দিয়েছি, তাই অনেকগুলো রান্না একটু অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে। এ কদিনে আমরা যে যে খাবার খেয়েছি প্রত্যেকটা খাবারই আমি বাবাকে বানিয়ে দেবো, কারণ বাবা যেহেতু কাজের সূত্রে বাড়ি থাকতে পারে না, সুতরাং আমি যে কটা খাবারই স্পেশাল স্পেশাল খাই বাবা না থাকাকালীন, সেগুলো বাবা বাড়ি আসলে বানিয়ে দিই। এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু কেটে নিয়েছি চিকেন স্যাটে বানাবো বলে। আর চাটনির জন্য আমও কাটা হয়ে গেছে। আর মা এখানে আস্তে আস্তে করে মাছের ঝোলের জন্য মাছগুলো ভেজে নিচ্ছে। আজকে মা একসঙ্গে দুটো কড়াই বসিয়েছে, দুদিকে রান্না করছে। একদিকে মাছ ভাজা হচ্ছে আর আরেকদিকে মুগের ডালটা ভেজে নেবে। মাছের মাথা দিয়ে যেহেতু মুগের ডাল হবে, তো ডালটাকে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তাই আগে থেকেই মা ডালটা বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে মাটনের জন্য যে মশলাগুলো লাগবে সব কিছুই মাকে এখানে পেস্ট করে দিয়েছি। আর আমি চিকেন স্যাটের জন্য যে চিকেনটা রেখেছিলাম সেটা এখন ম্যারিনেশন করে নেবো। এটা ভালো করে ধুয়ে লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর গোলমরিচ। চিকেন স্যাটের রেসিপিটা আলাদা করে তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না, কারণ এটা অলরেডি আমার চ্যানেলে পোস্ট করাই আছে একদম ভালোভাবে পার্ট টু পার্ট ডিটেলসে, সেই কারণে আমি আর আলাদাভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি না, জাস্ট রানিংয়ে দেখিয়ে দিচ্ছি। চিকেনটা ম্যারিনেশন করে এক দু ঘন্টা রেখে দেবো। তার মাঝখানেই চাটনির জন্য ড্রাই ফ্রুটস আর আপেল ছিল সেটা কেটে নিয়েছি। আর মার এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে আর মাছের তেলটা করা হয়ে গেছে। এখন আমি মাটনটা মাখিয়ে দেবো। মায়ের হাতটা যেহেতু প্রচণ্ড জ্বালা পোড়া করে মাটন মাখলে লঙ্কা বাটা দিয়ে, সে কারণে আমি মাটনটা মেখে দেবো। তার জন্য দেখো সবার প্রথমে মাটনটা গাবলায় নিয়ে নিলাম। আর আজকের মাটনটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল, আজকে বাবা কিনে নিয়ে এসেছে আর ভীষণ ভালো ছিল। মাটনের ম্যারিনেশনটা তোমাদের বলে দিই। সবার প্রথমে মা দিয়ে দিল স্বাদ মতো লবণ, হলুদ, আর এখানে এখন দিয়ে দিচ্ছে হচ্ছে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আমাদের সব রান্নার ভিতরেই থাকে, একদম কমন। আর এরপর এর ভিতর দিয়ে দিল হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিল জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো।
এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো টক দই আর তার সঙ্গে যে কাঁচা মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেটা। তো সবগুলো দিয়ে ভালো করে এখন এটাকে মেখে নেব। মশলাটা ভালো করে মাংসের চারপাশে মাখিয়ে নিতে হবে, যত মাখা হবে কিন্তু মাংসের টেস্ট তত বাড়বে। তো চলো এটাকে মাখিয়ে রেস্টে রেখে দেওয়া যাক। মোটামুটি যতটা আমার মাকে গুছিয়ে দেওয়ার ছিল প্রত্যেকটা জিনিস গুছিয়ে দিয়ে এখন এখন স্নান করে চলে এসেছি পুজো করতে। তো সকাল সকাল পুজো দিয়ে নেওয়ার এবছর আমি অঞ্জলিটা দিইনি, কারণ অতটা সকালে প্রায় ছটার সময় অষ্টমীর অঞ্জলির সময় শেষ হয়ে গেছে, অত সকালে আমি রেডি হয়ে যেতে মানে পারবো না আর কি। সেই কারণে আর এবার অঞ্জলিটা হয়তো আমার দেওয়া হলো না। তো বাড়িতেই পুজো দিয়ে দিচ্ছি, সব জায়গায়ই মা দুর্গা থাকে, মন থেকে পুজো দিলেই হলো ভক্তি ভরে। তো বাড়িতেই আমি এখন পুজোটা করে নিচ্ছি। সকাল থেকে এখন অবধি কিছু খাইনি, তাই স্নান করা হয়ে যাওয়ার পর এখানে মুড়ি আর দু রকমের নাড়ু নিয়ে বসেছি, যেগুলো মা বানিয়েছিল কদিন আগেই। তো পুজোর দিনে সকালে সব থেকে বেস্ট খাবার। এখন চলে এসেছি চিকেন স্যাটিগুলোতে, স্যাটিগুলো আর কি তৈরি করতে। কাঠির ভিতরে সবজি আর চিকেনগুলো ভালো করে মিক্স করে আর কি গেঁথে রেখে দেবো। রেখে দিয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু এগুলো বানাবো। ততক্ষণে মায়ের বাকি রান্নাগুলো হয়ে গেছে। মা এখন মাটন রান্না করবে, আর জানলায় দুটো কড়াই ধরার কাপড় দিয়ে রেখেছে, কারণ রৌদ্র আসে, আর রৌদ্র আসলে তো রান্নার একদম কালার স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়, সে কারণে দিয়ে রেখেছে। তো এখানে মা এখন মাটন রান্নাটা শুরু করবে। গোটা গরম মশলা, জিরে সব কিছু ফোড়ন দিয়ে আর কি যেভাবে রান্না করে সেইভাবেই আর কি মা রান্না করবে। দুপুরে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। মা গেছে স্নান করতে, মা বেরোলে বাবা যাবে স্নান করতে। আমি ততক্ষণে খাবারগুলো এখানে বেড়ে নিচ্ছি, কারণ প্রত্যেকটা খাবারই আমি আলাদা আলাদা করে বাড়বো, সেই জন্য আমার কিন্তু অনেকটা টাইম লাগবে, সে কারণে আমি আগে খাবারগুলো বেড়ে নিচ্ছি।
এই হলো আজকে আমাদের দুপুরের মেনু, ভাত, উচ্ছে ভাজা, তার সঙ্গে আছে মাছের তেল যেটা আলু পেঁয়াজ দিয়ে ভীষণ টেস্টি করে মা ভেজেছিল, সাথে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর তার সঙ্গে আছে কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল, আর আছে হচ্ছে আমের চাটনি আর মিষ্টি। এবার তোমরা অনেকেই ভাবছো যে মাটনটা রান্না করা হলো, মাটনটা কোথায়? আসলে মাটনটা আর চিকেন স্যাটে এই দুটো জিনিস স্কিপ করা হয়েছে, এই দুটো জিনিস আমরা রাত্রে খাবো, সেই কারণে ডিনার স্পেশালের জন্য আজকে শোস্টপার মাটনটা রাখা হয়েছে, সেই কারণে আমরা এখানে এখন দিইনি মাটনটা। সেটার ভিডিও তোমরা অবশ্যই নেক্সট ভিডিওতে পাবে, কারণ নেক্সট ভিডিওতে আমরা ঠাকুর দেখতে যাব, সেটার ভিডিও তোমরা পাবে। ঠাকুর দেখে এসে কী দিয়ে কী খাওয়া দাওয়া করলাম সেটা তোমরা নেক্সট ব্লগে আর কি পাবে। এই ব্লগে তো এটাই দেখানোর জন্যই আমি ভিডিওটা শেয়ার করেছি। তো এখানে বাবাকে সাজিয়ে গুছিয়ে খেতে বসিয়ে দিয়েছি, আর বাবার সঙ্গে ভাইকেও দিয়েছি, কারণ ও তো ছোটো মানুষ, ও এখন অতটা বড় হয়নি, ওর দেখলে একটু খেতে ইচ্ছা করে, কাউকে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে ওরও খেতে ইচ্ছা করে, সেই কারণে ওকেও একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া দুপুরে সেরেই আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি চিকেন স্যাটেগুলো বানাতে। তার জন্য এখানে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের ভিতরে এক একটা করে চিকেন স্যাটে ডোবাবো আর তেলের ভিতর ছাড়বো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গত পরশু যে মাসিরা এসেছিল তারা এই ম্যাঙ্গোটা, মানে মাজা না, এটা ঠিক, হ্যাঁ ফ্রুটি, এটা নিয়ে এসেছিল। এখন এটা খাচ্ছি আর চিকেন স্যাটে ভাজছি। টিং টিং টিং। আমার ফ্রুটি খেতে ভীষণ ভালো লাগে। এটা একদম লাস্ট পার্ট চলছে ভাজার, এরপরে কিন্তু আর একটাও নেই, একদম লাস্ট বারের মতো ভাজছি। আর এদিকে বাকিগুলো ভাজা হয়ে গেছে। চিকেন স্যাটেটা আর এর জন্য যে হচ্ছে সসটা যাবে সেই সসটা আমি বানিয়ে আলাদা করে রেখে দেবো খাওয়ার সময়, ওটা দিয়ে আর কি ভরিয়ে ভরিয়ে খাওয়ার জন্য। আজকে আর সসের মধ্যে এটাকে ডুবিয়ে রাখবো না, তাহলে একদম নেতিয়ে যাবে, কারণ খাবো অনেকটা পরে।
চিকেন স্যাটের সসটা বানাতে গিয়ে দেখি টমেটো সস নেই, তারপর দোকান থেকে একটা টমেটো কেচাপ কিনে নিয়ে আসলাম আমার বাড়ির একদম পাশেই। তো এই সসটা আমি যেভাবে আর কি বানাই, একটা পাত্রে জল নিয়ে পরিমাণ মতো সয়া সস, টমেটো সস আর একটু কর্নফ্লাওয়ার আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে জাস্ট একটু রসুন ফোড়ন দিয়ে এই সসটা দিয়ে দিই। একটু গাঢ় গাঢ় হয়ে আসলেই নামিয়ে নিই।
তো এই ভিডিওটা না এই পর্যন্তই রাখছি আমি তোমাদের সঙ্গে আর কি। এর পরবর্তী ভিডিওটা তোমরা অবশ্যই খেয়াল রেখো। এর পরবর্তী ভিডিওতে আমরা ঠাকুর দেখতে যাওয়ার ভিডিও শেয়ার করবো, রাত্রে জমিয়ে খাওয়া দাওয়াও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এই ভিডিওটা এই অবধি রাখছি, টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তোমাদের যদি ভিডিওর ভিতর কিছু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।